আমরা খুব ভোর ভোর উঠে পড়েছি। আমরা উঠেছি পাঁচটার সময়, কিন্তু এখন বেরিয়েছি আধা ঘন্টা পরে। এখন বাজে সাড়ে পাঁচটা। এখনও পরিষ্কার হয়নি বাইরে। আমার বাড়ির আশেপাশে পরিবেশ দেখুন। আর ওই দূরে দেখা যাচ্ছে লাইটের আলো, কারেন্টের পোস্টে লাইট জ্বলছে। এই সাইডে পুরো অন্ধকার।
চা হয়ে গেছে গো, চা হয়ে গেছে।
হ্যাঁ দাও, চা হয়েছে?
আবার
হুম, চা হয়েছে?
তোমার চিনি ছাড়া ঢেলে নিয়ে আর চিনি দিয়ে মিস্ত্রিদের জন্য ফোটাচ্ছি।
আরো গরম করছো
চিনি দিলে তো একটু জাল দিতে হবে,
তো দাও, আমারটা আগে ঢেলে নিয়েছো, দাও।
তোমার এই চিনি ছাড়া এই যে না। নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমি কথা বলছি, আমার মুখ দিয়ে ধোঁয়া বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, এখনো পরিষ্কার হয়নি তো। ফোনের টর্চ মেরে ভিডিওটা শুরু করা হলো। আর ফার্স্ট টাইম ঢুকছি, আওয়াজ পাচ্ছি। তখন চা করা হয়ে গেছে, ওনারা ছটার মধ্যে চলে আসে। তো ওনারা আগের দিনে চা করে নিয়ে যেতে যেতে নটা বেজে গেছে। বলছে আমরা ভাত খেয়েছি আর এখন খাবো না, সকালে টিফিন খেয়ে নিয়েছে, স্বাভাবিক। তো আজ বলছে বৌদি যদি চা দেবেন তো একটু সাতটার মধ্যে দেবেন। তো আমরা ছটার সময় যাব, সাতটার মধ্যে তো আমরা বাড়ি চলে আসবো, নাহলে রান্না বান্না করতে পারবো না। একেবারে চাটা বানিয়ে নিয়েছি, ওনাদের চা বিস্কুট দিয়ে জল টল খাওয়ার জল টল রেডি করে দিয়ে বাড়ি এসে রান্না বান্না করে আয়ুশের বাবাকে খাইয়ে বের করে দেবো কলকাতায়, তারপরে আবার যাব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, তো আমরা এখন যাবো ওদিকটা। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার সামনে আমার মুখে ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। আর আয়ুষ ওঠেনি, ও যদি না যেতে চায় ওকে নিয়ে যাবো না, আমরা দুজনে যাব, থাকবে ঘরে। কারণ এই ভোরবেলা ওই দিকটা এই উত্তরভাবে গেলে খুব ঠান্ডা নাক মুখ দিয়ে ঢুকে যায়।
প্রচণ্ড হারে ঠান্ডা হাওয়া
আর ও যে এগুলো বেঁধে দেবো, একজন দাদাভাই দিদিভাই লিখছিল, অনেকেই লিখছিল যে ওর নাক মুখ বেঁধে দেবে, ও রাখবেই না। ও তো হনুমান টুপি যে পরিয়ে দিলে সব দিক বন্ধ হয়, একদম হবে না, দেওয়াই যাবে না।
পরে না।
ওর ওই সোয়েটারের সঙ্গে টুপি এইভাবে তুলে দেবে, ওটাই পরবে, তাছাড়া কোনো এক্সট্রা টুপি ওর পরানো যাবে না। আর রাত্রেবেলা তো সারাক্ষণ আলগা হয়ে যায়। তো থাক ঘরে, আমরা দুজনে গিয়ে চা দিয়ে, আর এখন গাঁথনিটাও তো জল দিতে হবে, আর নতুন মারলে কাজ শুরু হবে, কোথায় কি সমস্যা, কলে মোটর বসাবে, এখন কারেন্ট লাইনটা ঠিক করতে হবে, অনেক কাজ। তো যাই আগে ওদিকটা সামলে আসি, তারপরে যা হোক রান্না হবে।
চা করে নিয়ে বেরিয়ে পড়েছি, দোকান থেকে বিস্কিট নেবো, কিন্তু দোকান মনে হয় এখনো খুলিনি, দোকানদারকে ডেকে তুলতে হবে।
দেখা যাক কি হচ্ছে।
দোকান তো বন্ধ। ও পিসি উঠেছে?
হ্যাঁ হ্যাঁ উঠেছে।
ওই জল ছড়া যাচ্ছে পিসি। আমরা এসে প্রতিদিন পিসি ডেকে তুলি, ঘুম ভাঙাই।
পিছনে এখন কে শুয়েছে, বলছে ছটা বাজে গেছে, তো ঠান্ডাতে একটু থাকে না।
ও আজ একটু ঠান্ডা আবার বেশি পড়েছে কালকের থেকে।
আর কাশতে কাশতে সে কালকে খাইছে ঠান্ডা জলটা।
শুধু আলু বসে ওই পাক পাক মতো হয়ে আছে না, কাদা তো
সার দিয়েছে
সার না, এতে ওই খড় দিয়েছে, ওই খড়ের ভিতরেই আলু হবে, মাটির তলায় দিতে লাগে না আলু। এবছর এটা প্রায় লোক চাষ করছে।
তাই?
হ্যাঁ, এক এক বছর এক একটা চাষ ইয়ে হয়।
ছেলের তেইশ তারিখে রেজাল্ট আছে না?
আর দু ডাক দিয়ে আমার আ বলতেছে ঘুরে আসি না, পিসিদের ঘুম ভাঙালি রেগে যাবে ওখানে তোমার জামাই।
না না, ওটা
গরমকালে এরকম চা নিয়ে যেতে গেছে এরকম পার গায়ে ছাঁকা লাগে না, পুরো ছাল উঠে যাবে, গিয়ে পুরো ফোসকা পড়ে যাবে। এখন লাগছে তো কিছু মনে হচ্ছে না, মানে গরমই লাগছে না।
হ্যাঁ,
পাখির কলতানে এই দিকটা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, পাখির কলতানে আস্তে আস্তে গ্রামটা মুখরিত হয়ে উঠছে, পরিষ্কার হচ্ছে চারিদিকটা, মানুষ কাজে কর্মে লেগে যাচ্ছে। আর এদিকটা আসলে ঠান্ডাটা বেশি, বাড়ির দিক থেকে যখন আসি এতটা ঠান্ডা লাগে না।
পুরো বাইরের পরিবেশ হাওয়াটা লাগছে তো, ছড়াচ্ছে হাওয়া।
আর এখানে এত চারিদিকে জিনিসপত্র পড়ে আছে, সবকিছু এখানটায়, তো যেন রাতে ওখানে টেনশনে অনেক রাত্রে ঘুম ভেঙে যায়।
এই ইটগুলো এসেছে,
এইগুলো এসেছে, ওইগুলো এসেছে, ও রাস্তার ধারে দুটো গাছ মারা আছে, ওখানে তো গাড়ি ফেসে গেছিলো বলে ওইভাবে এ করে দিয়েছিল, আমি ওগুলোকে গুছিয়েছি কালকে।
এখনো মিস্ত্রি তো আসেনি।
ওই মনে হয় আসছে। একটা কাজ পেয়েছে, সারাদিন কলকাতায় যাও, ওইটাই ঠিক করছে। তাড়াতাড়ি করে তো দিয়ে দিলে, এবার নিয়ে আসো আবার।
সারাদিনটা তো অনেক কাজ করছো তুমি।
ওই জন্য তুমি সকালটা করে দিয়ে যাচ্ছ,
আমি বলবো না তুমি কত কাজ করেছো।
বলবে না? মিস্ত্রি দাদা একজন চলে এসেছে। বড় কাপে দিচ্ছি, ছোট কাপ এনেছি কিন্তু দিচ্ছি। এদি আয়, একটা নেয়
না না দুটো দে, দুটো দে না।
খাও, খাই তা বিস্কুট দাও, দাদার একটু দাও।
চাবি দিয়েছো ঘর? আচ্ছা ঠিক আছে, আসো।
আয়ুষ একা একা উঠে বাড়ি চলে চলে আসছে।
শুধু ডাইসটা বারো ডাইসটা মেশিন পাট থাক, শুধু ডাইসটা নিয়ে আয়।
আমার হাত কিরকম দেখবি ঠান্ডা।
বৌদি আমার কথা ফোনটা কই ফোন করে না তো আমার কাছে।
ঘরে চাবি দিয়ে এসছো? আচ্ছা বাবা, বাবু একা ঠিক গুছিয়ে চলে এসছে।
বৌদি বড় বৌদি রাগ করো না, শোনো কথাটা শোনো বৌদি। রাগ করছো, কথা দিচ্ছি।
আচ্ছা
এইটা এখন তিন চার মাস ক মাস ধরে চলবে জানি না, কল খোলা আর প্রতিদিন সকালে কলটা আবার সেট করা। গোড়াটা জাম করলে তারপরে ঠিক হবে না, ওই হেলছে দুলছে।
না না বলছি এরকম চিন্তা ভাবনা নেই, সকালে বাড়তে পেরোস কি এবার শেষ করে বাবা কালকে আমার বউ শুনেছে ঘরে কাজ করছিল, বলছে যে বলতে টাকা তো তোমার ফোন এবার শেষ করে ফেলবে এরা।
আজকে কাজ আবার শুরু হলো, কিছু জিনিসপত্র আনা হয়েছে গতকাল, যার জন্য আজকের আবার মিস্ত্রি লেগেছে।
এত কান খুলে দিয়েছে, তুমি ফোন করে বলো যে আমার ইট দাও।
এদিকে আর থাকলে হবে না, সাতটা ছয় হয়ে গেছে, এবার বাড়ির দিকে যেতে হবে, রান্না বান্না না হলে হবে না। আয়ুশের বাবা কলকাতায় যাবে। চলো
চলো
চলো, মিস্ত্রিরা মিস্ত্রিদের মতো কাজ করুক। আমার হাঁড়ি বালতির ব্যাগ নিতে হবে।
বাবু, নিয়ে নাও তো, ওটা নিয়ে এসো তো।
বালতি আমাদের বালতি কই? সিমেন্ট আসবে, সিমেন্ট আসবে তো।
সাতটা কুড়ি পঁচিশ হতে যাচ্ছে, রান্নার কখন হবে? সাতটা পঁচিশ হয়ে গেল, এতে তিন মিনিট স্লো।
একটা সাইফন মাছ রাত্রেবেলায় এনে রেখেছিল, আর বেতো শাক এনেছিল, বলে ডিম হবে, ডিম দিয়ে শাক ভাজা করব। কিন্তু ওখানে আজকে সবকিছু রেডি করতে করতে এতটা দেরি হয়ে গেল, কারণ সবকিছু এর বাড়ি ওর বাড়ি সব সেট করে আমরা না দিয়ে আসলে তো হবে না। তো এখন সাড়ে সাতটা বেজে গেছে, রান্না আর উনুনে করা যাবে না। মাছটা আলু দিয়ে বা শুধু একটু ঝাল করে দিচ্ছি, খেয়ে চলে যাও। আর গ্যাসে একটু ভাত করে দিচ্ছি, ভাতটা নয় প্রেশারে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
মাছটা কেমন ঠিক হবে
মাছটা খুবই ভালো, কালারটা হ্যাঁ মনে হচ্ছে না, মাছটা ভালোই, মাছটা খুবই ভালো।
মনে হচ্ছে?
আর পেটে ডিম আছে সেটাও বোঝা যাচ্ছে।
ওই ডিম দেখে নিয়ে এসেছি কেন জানো তো? তোমার বেতো শাক এনেছি, বেতো শাক দিয়ে বানায় বলে,
বেতো শাক আর আজকের খেয়েছো। আমি দেখি বেলার দিকে বেছে রাখবো, কালকে সকালে যদি হয়। আজ আজকের আর হবে না, ডিমটাও রেখে দেবো কোনে।
তাও করতে পারো। মাছটা হেভি মাছ হবে মনে হচ্ছে, পুকুরে
হেভি মাছ, সুন্দর মাছ, কিন্তু গুছিয়ে রান্না করার আর ওই কোনো রকমে হবে,
ওইভাবে বানাও যা আছে।
কারণ সব কিছু লোকের বাড়ি দুই তিন বাড়ি রাখতে হয়, এক বাড়িতে তো সব ঝামেলা করা যায় না।
হ্যাঁ, সবার তো জায়গার সমস্যা,
এবার সব হ্যাঁ, এবার মেয়েরা ঘুমিয়ে থাকে, মিস্ত্রি গিয়ে ডাকতেও পারে না, আমাকে না থাকলে,
পাশাপাশি হেল্প করছে, এটুকুই বড় কথা।
আমি না থাকলেও হয় না। সিমেন্ট সিমেন্ট যাদের বাড়ি রেখেছি ওই বোনটা বাচ্চা দুটো নিয়ে থাকে, আর ভাইটা বাইরে কাজে গেছে। এবারে মিস্ত্রিরা বাইরের লোক, তারা গিয়ে তো হট করে একটা মেয়েকে ডাকতে পারে না, সেখানে আমাকে যেতে হবে, দরজা খুলবে, আমি দেখিয়ে দেবো, কারোর ঘরে কেউ ঢুকতেও স্বাভাবিক ঢোকা যায় না।
তাই তো, না ঘুম ভাঙলে।
তো সব দিকটা গুছিয়ে দেখে আসতে আসতে মাছ কাটতে বসেছি, বটি নেইনি তাড়াহুড়ো করে। বাবু এটা কি মাছ? ট্যাবলেট। এটা ট্যাবলেট মাছ তাহলে? মাছটা
মিষ্টি জলের মনে হচ্ছে চাষি না মনে হয় মাছটা।
জানি না, মাছটা মনে হচ্ছে ভালো হবে, মনে হচ্ছে খুবই ভালো হবে, খুবই তো ভালো হবে।
হ্যাঁ,
রান্না যে কত তাড়াতাড়ি করবে,
রান্নার সময় না দিলে ভালো হবে কোথা থেকে?
রান্না একটু সময় ধরে করলে তবে তো ভালো হবে।
হাত স্লিপ খাচ্ছে, হেভি নাল না মাছটা?
ভীষণ। হুম,
এই মাছে এত নাল থাকার
থাকলে এরকম নাল থাকে,
টাটকা মাছ থাকলে নাল থাকে।
হুম, নাল কেটে গেলে মাছ তখন এ হয়ে যায়। বলে
বডি ধার কমেছে নাকি?
এটা তো কাঁটা, তো কাঁটা কাঁটা দা কই
ঠান্ডার সময় তো হাতে কোনো জোর নেই।
মাছটা বয়স হয়েছে, তুমি কাঁটা কাটতে পারলো না মানে?
না, কাটতে পারলাম না, কারণ ওইখানে একটা কাঁটা মতো থাকে তো।
মাছের কাঁটা ভালো শক্ত আছে,
হুম,
তুমি কাটছো দেখে বুঝতে পারা যাচ্ছে, খেতে ভালো লাগবে।
প্রচুর ডিম, প্রচুর ডিম।
হ্যাঁ, এই মাছটা কেনা একরকম ডিম জন্য,
ও
এই দেখো পাঁচ টাকা দামের রোডিও।
বাহ, খাও। একটুখানি তাও কাটা যাচ্ছে না।
অনেক ডিম হয়েছে না?
হ্যাঁ, অনেক ডিম।
এই মাছটা দিয়ে পুরো শাক ভাজা করলে হেভি লাগবে।
আচ্ছা, শাক অন্যদিন হবে, কালকের হবে, আজ সময় পেরে উঠলাম না।
ঠিক আছে, বানিয়ে দেবে।
কাগজের মতো পাতলা পেটি, আর সব ডিম, সব ডিম।
অত ডিম হলে আর পাতলা হবে না,
হুম, মাছ নি,
মাছ সব ডিমে চলে গিয়েছে।
পাঁচ পিস মাছ হবে।
এই মাছ কেনা একেবারে লস জানো।
এই যে পাঁচটা পিস হয়েছে, আর এই লেজার থেকে একটা পিস বেরোবে।
হুম, শুধু শুধু মাছের ডিম পাওয়া যায়নি বলেই এইটা করতে হলো।
ওই ডিম, তাও তো সে তোমার শাক আমি রান্না করে দিতে পারবো না।
আর কি করা যাবে, এদিকে কাজ হচ্ছে যা, সময় পাওয়া যাচ্ছে না।
সুখের খাওয়ার দিন গেছে, আবার আসবে।
আবার সময়।
দিন দিন পরিস্থিতি আরো জটিল হয়ে যাচ্ছে। প্রেসারে ভাত বসিয়েছি, আমরা প্রেসারের ভাত খুব একটা খাই না, সমস্যা না হলে। আর মাছ ভাজছি, যদি সময় পাই তাহলে সময় আর পাওয়া যাবে না। মাছটা একটু
আজকে এইটাইতেই রান্না তুমি করতে পারবে না হয়তো আমার টাইমের মধ্যে,
মাছটা একটু ঝোল করব,
না হচ্ছে না, সময়ের মধ্যে হবে।
মাছটা একটু ঝাল করে দিই অন্তত।
বানাও, দেখা যাক কতটা কি হচ্ছে।
দাঁড়াও, কড়াইতে তেল দিয়ে দেব।
তোমরা দুজনে এখানে খেলা করছো? আয়ুষ, কি হলো? তা
দেখছিলাম সিটি ওঠার মতো হয়েছে কি, বেরিয়ে একদম পুরো আটটা পাঁচ হয়ে গেছে না।
তাড়াতাড়ি বানিয়ে নেবে নাকি? হ্যাঁ
তুমি চান করো, রান্নার দিকে হতে থাক, তুমি চানটা করে নাও,
তাই করে।
যাও। তাহলে থাকবে। মাছটা টমেটো ধনে পাতা দিয়ে ঝাল করেছে, আর প্রেসার কুকার এখনো খুলিনি ভালো করে। তাই বাবা বেরিয়ে যাচ্ছে, একটু কোটোটা ভরে দিও তো, আজকে খাওয়ার সময় হবে না। এখনো দমটা বসেনি, গরম হয়ে গেছে না শক্ত হয়ে গেছে। আয়ুষ তো একটা বিস্কুট এনে যাও, খেয়ে নিয়েছে। বাপি দুটো খেয়েছিল না?
না বাবু খায়নি।
তুমি ট্রেনে ওঠার আগে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে নিও ওখানে। মাছটা মাছটা যদি ঝোলের সঙ্গে এই তরকারির কৌটোয় দিই ভেঙে জলা হয়ে যায়, খেতে পারে না। ওই জন্য মাছের দেখাটা ভাতের উপরে দিই আর ঝোলটা ওতে দিই। আজকে তো ঝোল কম। ভাগ্যিস দুবার চা খেয়েছিলে।
হ্যাঁ দুবার খেয়ে হয়েছে, সকালে ভাত খাওয়া বন্ধ হয়েছে ওই জন্য।
সাবধানে যেও, আর ট্রেনে ওঠার আগে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে নিও। একটুও টাইম নেই যে এক দুগালা খেয়ে যাবে।
আয়ুষ, আয়ুষ ওই টাটা, যাও খেয়ে নাও।
হুম নাকে জল পড়ছে আমার।
হুম,
না।
হয়ে যাচ্ছে, কি জোর যাচ্ছে এবার, পঁয়তাল্লিশ হয়ে গেছে না, খুব জোর যাচ্ছে। আয়ুষ আজ একা মিশিয়ে খেতে হবে?
হুম হুম
বাপি তো না খেয়ে চলে গেল, তুমি একটু খেয়ে নাও, আর আমি যাচ্ছি মিশিয়ে দিচ্ছি, খেয়ে নাও। পারবে না, পারবে না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
হুম হয়েছে।
যাই হোক, তোমার বাপির অন্তত কোটোয় দিতে পেরেছি, না খেয়ে যাক, দুপুরবেলা তো একটু খেতে পারবে।
মাছের ডিম খাচ্ছি।
আচ্ছা খাও খাও,
এই মাছের ডিম না ভালো লাগে।
ভাল লাগে, ওই জন্যই তো নিয়ে এসছে তোমার বাপি।
হুম, এছাড়া আমি কোনো মাছের ডিম খাই না।
শুধু এই সাইফন মাছের ডিম? ঠিক।
আর কি একটা আর একটা কি একটা মাছের ডিম ভাজা করেছিলে, ওইটা আমার ভালো লাগে।
হুম, ওটা কি মাছের ডিম ছিল?
মনে
ওটা রুই মাছের ডিম ছিল।
হুম, রুই মাছের ডিম ভাজা আমার হেভি লাগে,
মাছ খেয়ে দেখো তো কেমন টেস্ট। তোমাকে পেটি দিয়েছি, তুমি তো মাছ খেতে চাও না
পেটি ছাড়া।
পেটি ছাড়া,
হুম, মাছটাও হেভি হয়েছে।
ঠিক আছে? ঠিক আছে, খাও, পেট ভরে খেয়ে নাও। একজন খেতে পারলো না, মনটা খুঁতখুত করছে। প্রতিদিন তোমার পাশে বসে খায়, আজ না খেয়ে চলে গেল বেচারি,
আর আমার উল্টা আবার একা একা বসে খেতেও ভালো লাগে না।
ভাল লাগে না। সেটাই হচ্ছে কথা।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।